এই গরিব দুঃখীর কণ্ঠের স্বর তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম
এই সমাজ পরিবর্তনের বীর সৈনিক তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই অসহায়
শুনছি আবার আজকে বিভিন্ন রাজনৈতিক দলের থেকে আইএসএফ এর কর্মসূচি, আইএসএফ এর লক্ষ্য উদ্দেশ্যকে ভালো লেগেছে, আপন করে তারা জয়েনিং করবে। এখানে যারা নেতৃত্বরা আছে তাদের হাত ধরে নিচে নিচে জয়েনিং করে স্টেজ ভেঙে পড়ে যাবে, আসবে। তুমি যাও, যে কলমেলা যাও, তোমরা ওখানে দাঁড়াও, কাউকে উঠতে হবে না, দাঁড়াও, জয়েনিং করিয়ে দিচ্ছি। যাও উকিল সাহেব যান, জয়েনিং দাও, রাজীব ভাই যাও। হ্যাঁ, তারা জয়েনিং করছে লক্ষ্য উদ্দেশ্যতে সামনে রেখে। এদিকে সামনের দিকে চলে আসো না ভাই, আপনি একটু সরে যান না। শেষে একটা কথা বলবো, মমতা ব্যানার্জি যত আমাদেরকে টাইট দিতে চেষ্টা করছে, আমাদের সংগঠন তত মজবুত হচ্ছে, অর্গানাইজ ওয়েতে হচ্ছে, সেই বিষয়ে বলবো। জয়েনিংটা হয়ে যাক।
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ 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 জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, সমাজ পরিবর্তনের জন্য আমাদের সংগ্রাম, ন্যায় প্রতিষ্ঠার জন্য আমাদের সংগ্রাম, নওশাদ ভাইজানের সংগ্রাম, আইএসএফ এর সংগ্রাম। ইনকলাব ইনকলাব।
ধন্যবাদ যারা আইএসএফ এর ছায়াতলে এসছেন। অনুরোধ একটাই আমার আপনাদের কাছে, বিগত দিনে আপনাদের কার্যকলাপ কী ছিল সেটাকে বিসর্জন দিয়ে আইএসএফ এর আইডিওলজি, চিন্তা ভাবনাকে আপনারা এগিয়ে নিয়ে চলুন। মানুষ আইএসএফ এর প্রতি ভরসা করছে, বিশ্বাস করছে, মানুষ আইএসএফ এর ছায়াতলে আসছে। আমাদের লক্ষ্য এটাই, ক্ষমতা দখল নয়, মানুষকে তার অধিকার সম্পর্কে বুঝিয়ে দেওয়া আমাদের লক্ষ্য। আপনাদেরকে কয়েকটা কথা বলবো, নিশ্চিতভাবে ভালো লাগবে আপনাদেরকে। গত বছর মমতা ব্যানার্জি চক্রান্ত করে, হ্যাঁ মমতা ব্যানার্জি চক্রান্ত করে আমাকে বিয়াল, আমাদের সহ, আমাদের কালিমুল্লাহ কোথায়? এ আমাদের কালিমুল্লাহ আছে, ইকবাল এসেছিল আপনাদের হাওড়া জেলা থেকে, ইকবাল আছে, বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে। খাটিয়ে কি হয়েছে? কিছু লস হয়নি, আইএসএফ এর ব্যাপ্তি বেড়েছে, আইএসএফ এর গ্রহণযোগ্যতা বেড়েছে এবং আইএসএফ দের বিশ্বাস করুন, আমি এই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি না জেলে গেলে হয়তো আমার জীবনে রাজনীতির একটা পার্ট হয়তো কম থেকে যেত, আমি জেলে গিয়ে একটা পার্টকে আমি অধ্যয়ন করতে পেরেছি। দ্বিতীয় কথা, আমার দাঁতের প্রবলেম ছিল, এখনো একটা দাঁতের আছে, হ্যাঁ এইটা অর্ধেক হয়ে রয়ে গেছে। এটাও তখন ছিল যখন আমি দেখলাম যে আমাকে বেশ কিছুদিন ব্যাটাটা রাখবে আর দাঁতের যন্ত্রণা হচ্ছিল, আমি এই সুযোগে আমার দাঁতের একটা ট্রিটমেন্ট করিয়ে নিয়েছিলাম। দেখুন তারপরে এক বছর হয়ে গেছে, এখনো পারিনি, অর্ধেক নিয়ে ঘুরছি, টাইম হয়ে ওঠে না। আবার যদি জেলে রাখে, যদি টাইম দশ পনেরো দিন রাখে, এটাও আমি ঠিক করে নেবো, অসুবিধা আমার নাই। তো আমাদেরকে জেলে রেখে কি করেছিল, আমাদেরকে রাজনৈতিকভাবে বেশি শিক্ষিত করিয়ে নিয়েছে মমতা ব্যানার্জি তার দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। এবছরে কি হয়েছে, নানান ছলে কলে কৌশলে প্রোগ্রাম তো করতে দেবে না এই চিন্তা ভাবনা করেছিল মমতা ব্যানার্জি। কিন্তু আমি ধন্যবাদ জানাই কলকাতা হাইকোর্টের বিচারপতিদেরকে, এই রাজ্য সরকারের ঘৃণিত চক্রান্ত হয়তো তারা ধরে নিয়েছিল, সেই জন্য লিমিটেশন করেও আমাদেরকে কলকাতার বুকে প্রোগ্রাম করার সুযোগ করে দিয়েছে। আমরা ধন্যবাদ জানাই বিচারপতিদেরকে। আমরা কি দেখলাম, আমাদের একটা পরীক্ষার সময় ছিল, সামনে লোকসভা ভোট আসছে, আমাদের বুথে বুথে আমাদের কর্মীরা কতটা শক্তিশালী হয়েছে, কতটা ভয় পেচ্ছে না দুর্বল আছে। দেখলাম না, মমতা ব্যানার্জি আমাদেরকে ডিস্টার্ব করে ভেবেছিল প্রোগ্রাম করতে দেবে না বড় করে, তবে বড় করে না প্রোগ্রাম করে আমি বলছি সত্যি আমি লাভবান হয়েছি। বুথে বুথে কত বুথে ঝান্ডা উঠেছে আইএসএফ এর, সেটাও আমরা জানতে পেরেছি। এবং সাথে সাথে সব থেকে বড় পাওনা, এটা আমার ব্যক্তিগত বলছি, আর ভাইজানের যেটা লক্ষ্য যে আইএসএফ শুধু নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর দল নয়, আইএসএফ জনগণের দল, জনগণের মধ্যে থেকে লিডার উঠে আসবে। আগামী দিনে আইএসএফ এর নেতৃত্ব দেবে। বারবার ভাইজানে কথা বলে যে তোদের নতুন নতুন ছেলে নিয়ে আয়, ছেলে মেয়ে নিয়ে এসে বক্তব্য দে, তাদেরকে বলতে দে, ভুল বললো তাদেরকে বলার সুযোগ দে, তারা নেতা আগামী দিনে হয়ে উঠবে। আমরা ওটা চাই। গতকাল গত একুশ তারিখে কি দেখলেন, মাইক লাগিয়ে হোক যায়, আমাদের তো নেতা তৈরি হচ্ছে। এখানে যে আমাদের যিনি আমাদের সম্মানীয়া আপনার প্রধান মহাশয়া নতুন বলতে পারেনি, হবে আগামী দিনে। আমি যখন প্রথম মাইক ধরেছিলাম, দ্বিতীয়বার তখন তো কেঁপেছি, দ্বিতীয়বার মাইক ধরে আমি মাইকের লোকের সামনে বলেছি, দেখো ভাই আমি কাঁপছি, কিন্তু তোমরা খারাপভাবে নিও না। আর এখন এখন কি হচ্ছে, মাইক হয়তো ভয় পাচ্ছে, এবার ছেড়ে দে না রে, হাঁপিয়ে যাচ্ছে, এবার ছাড়ো। মাইকও বলছে হলো তো অনেকক্ষণ, এবার ছাড়ো। আর তখন মাইক কিভাবে ছাড়বো তার প্রস্তুত ছিলাম। আস্তে, প্র্যাকটিস মেক you perfect. আপনাকে তো প্র্যাকটিসই তো আপনাকে পারফেক্ট করবে, অনুশীলন যত করবেন তত আপনি পারফেক্ট হবেন। আজকে তো আমার তো গর্ব করে বলতে পারি, আমার আমাদের অঞ্চল প্রধান তো চাল চুরির সাথে জড়িয়ে নাই, হয়তো সে ভালো বলতে পারেনি। আমাদের অঞ্চল প্রধান তো একশো দিনের কাজের দুর্নীতির সাথে জড়িয়ে নাই, আর হবেও না আমাদের অঞ্চল প্রধান। দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে, যদি মনে হয় আইএসএফ এর ছায়া তলে থেকে কেউ দুর্নীতির সাথে যুক্ত হয়েছে, আপনারা আমাদেরকে এভিডেন্স সহ দেবেন, তাদেরকে একটা চান্স দেব, যদি সে নিজেকে দুর্নীতিমুক্ত রাখতে না পারে, সে প্রধান হোক আর মেম্বার হোক আর এমপি হোক, আইএসএফ এর খাতা থেকে তার নাম বাদ হয়ে যাবে। কারণ আইএসএফ ক্ষমতা দখলের জন্য রাজনীতির ময়দানে আসে না। আর ওই চোর ডাকাতদেরকে, গরু চোর, কয়লা চোর, বালি চোরকে বীর বলে সম্মাদন আইএসএফ করবে না। চোরকে চোর বলে, চোরের থাকার জায়গা জেল, বরঞ্চ তাকে দল থেকে বাদ দিয়ে পুলিশে কে তার নামে আমরা কমপ্লেন করব। একে বাইরে থাকার নয়, একে জেলের মধ্যে রাখুন আপনারা। আমার সব থেকে বড় পাওনা, যেমন একটা আমার লিডার চারি জায়গায় উঠেছে, আর ভাঙড়ে দীর্ঘদিন ধরে আমি চাইছিলাম ভাঙড় থেকে কিছু নেতা উঠে আসুক। ওই জগ ছুঁড়ে মারবে অধ্যাপিকাকে, সে ভাঙড়ের লিডার হতে পারে না। ভাঙড়ের লিডার গ্রাসরুট লেভেল থেকে উঠে আসুক। আমি দীর্ঘদিন ধরে চাইছিলাম যে ভাঙড়ে এমন কিছু লিডার উঠে আসুক। গত একুশে জানুয়ারি কি দেখলাম, নওশাদ সিদ্দিকী ওখানে নাই, কিন্তু আমার লিডাররাদেরকে দেখেছেন তো ভাঙড়ে বিজয়গঞ্জ বাজার কাঁপিয়ে দিয়েছে, পুরো ভাঙড় কাঁপিয়ে দিয়েছে। শওকত মোল্লা, আরাবুত আরাবুল ইসলাম কাঁপতে শুরু করে দিয়েছে, ভয় পেয়েছে আমাদের লিডারদেরকে দেখে, এবং কর্মী সমর্থকদের তারা ঘর থেকে বার করে নিয়ে আসতে পেরেছে। কে হিন্দু, কে মুসলমান, কে জৈন, কে খ্রিস্টান দেখার দরকার নেই আমার। আমি নাগরিক, আমার অধিকার পাচ্ছে কি পাচ্ছে না। আমার পাশের বাড়ির ওই শঙ্কর খেতে পাচ্ছে না, আর আপনি আমার কাছে ধর্মের গল্প শোনাবেন, ও হতে দেওয়া যাবে না। আমি আগে শঙ্করকে কিভাবে খাবারের ব্যবস্থা করা যায় সেটা দেখব। আমার পাশের বাড়ি সাহেব খেতে পাচ্ছে না, আপনি আমাকে হিন্দু মুসলমানের গল্প শোনাবেন, ও গল্প ফাঁদে পড়লে হবে না। ওর খাবারের ব্যবস্থা আমাকে হিন্দু মুসলমান এক হয়ে ব্যবস্থা করতে হবে। এই লড়াইটা আমাদেরকে লড়তে হবে। এই লড়াই লড়ছি বলে তো আমাদেরকে ডিস্টার্ব। ধর্মতলায় বিজেপি প্রোগ্রাম করবে, কোনো সমস্যা নেই। কংগ্রেস প্রোগ্রাম করবে, কোনো সমস্যা নেই। ফরওয়ার্ড ব্লক প্রোগ্রাম করবে, কোনো সমস্যা নাই। এসইউসিআই প্রোগ্রাম করবে, কোনো সমস্যা নাই। অন্য অন্য রাজনৈতিক দলেরা প্রোগ্রাম করবে, কোনো সমস্যা নয়। আর আইএসএফ প্রোগ্রাম করতে গেলে অ্যাডভোকেট জেনারেলকে দিয়ে তাদের বিরুদ্ধে মামলা করে কিভাবে আটকানো যায়, এই অপচেষ্টা হচ্ছে কেন? আইএসএফ তো জয়েন্টে জয়েন্টে ওদের ব্যথা দিচ্ছে, সেই জন্যই ওরা কষ্ট পেয়ে আইএসএফ এর প্রোগ্রামকে আটকাও। কারণ আমরা কোনো ধর্মের মানুষ, পার্টিকুলার কোনো ধর্মের কে প্রমোট করতে আসেনি, তার অধিকারকে হ্যাঁ সুনিশ্চিত করতে এসেছি। দুধেল ঘাই বলেছেন আপনাদেরকে ওরা, আমি বলছি না, ওরা বলেছে। ওরা চাই দুধেল গায়েরা অশিক্ষিত থাকুক, মারামারি করুক, মস্তানি করুক, বোমাবাজি করুক, লাঠালাঠি করুক, বকটুয়ের মতো কাণ্ড ঘটাক। গুড মুসলিম ওরা, ওরা মমতা ব্যানার্জির এক নম্বর লিস্টে থাকবে। অধ্যাপিকাকে জগ ছুড়ে মারুক, ন্যাশনাল হিউম্যান রাইটস ঘোষিত নোটোরিয়াস নোটোরিয়াস ক্রিমিনাল হোক, এরা মমতা ব্যানার্জির গুড লিস্টে থাকবে, এরা মমতা ব্যানার্জির স্ট্রাইকার হবে। আর যে সংখ্যালঘু সমাজের যে মুসলিম ছেলেটা, যে দলিত ছেলেটা, যে আদিবাসী ছেলেটা, যে মতুয়া সমাজের ছেলেটা শিক্ষিত হবে, সরকারকে অধিকারের নিরিখে কথা বলবে, হয় সে মাওবাদী, নাহলে সে জঙ্গি, নাহলে সে দেশদ্রোহী, নাহলে সে আরবান নকশাল, যাকে যেভাবে দেখে দেওয়া যায় তৃণমূল কংগ্রেস তাকে সেইভাবে দেখে দেবে। এদের বক্তব্য হচ্ছে প্রশ্ন করা যাবে না, আপনি প্রশ্ন করতে পারবেন না, প্রশ্ন করলেই আপনি হবেন সন্ত্রাসবাদী, প্রশ্ন করলে আপনি হয়ে যাবেন আরবান নকশাল, প্রশ্ন করলে আপনি হয়ে যাবেন নকশাল, প্রশ্ন হয়ে যাবে করলে আপনি হয়ে যাবেন বিচ্ছিন্নবাদী, প্রশ্ন করলেই হয়ে যাবেন আপনি বিজেপির দালাল, প্রশ্ন করলেই আপনি হয়ে যাবেন মুসলমানদের দল। প্রশ্ন এদেরকে করা যাবে না। রাজা তোর কাপড় কই এটা বলা যাবে না। রাজার কাপড়ের নৈপুণ্যতার আপনি এ করুন, গুণগান গান, যা চাইবেন পেয়ে যাবেন। এই পেতে পেতে তো আজকে কোথায় দাঁড়িয়েছি। এখানে অনেক বাচ্চারা আছে বা গার্জেনরা আছে, আমি এখানে পরীক্ষা করতে বলবো না, বাড়ি যাবেন, যে ফোরে পড়ে, ফাইভে পড়ে, সিক্সে পড়ে, ফাইভ বানান, ফোর বানান, ইংলিশে বলবেন বাবু একটু লিখে দে তো, অঙ্কের বইটা খুলবেন, বলবেন একটা অঙ্ক দিয়ে বলবেন বাবু এটা করে দে তো, বুঝতে পারবেন, বুঝতে পারবেন আপনার ছেলের ভবিষ্যৎটা কোথায় গেছে আর আপনাকে সংহতি মিছিলে হাঁটাচ্ছে, বুঝতে পারবেন। এই যে আমি দায়িত্ব নিয়ে বলছি, ক্লাস ফোরের বাচ্চাকে তারই অঙ্ক দিলে ফেল করবে, কারণ তো পড়া হচ্ছে না। তো টিচার কোথায়? চার পাঁচশো ছাত্র ছাত্রী আছে, তিন চারটে টিচার। আগে বললো তো আমার আমার কি সাবির বললো তো, হেডমাস্টার নাই, টিচার নাই, তিন চারশো ছাত্র কি হচ্ছে? ওই যে তালা খুলছে সেই ঘন্টা বাজাচ্ছে, সেই কি করছে, পর কি আর পড়াবে, হই হই হচ্ছে। স্কুলগুলো আর শিক্ষাদান কেন্দ্র থাকছে না, ওগুলো লঙ্গরখানায় পরিণত করেছে। আমি আপনাদের বলবো আওয়াজ তুলতে হবে। আর যদি মনে করেন ওই ভাইজান বলছে কান্দে দেওয়া এই কান্দে বার হবে, আমি আপনাদের বলছি পঁচাত্তর বছর পিছিয়ে আছেন, শুধু মুসলমানরা পিছিয়ে নেই। কেউ যদি মনে করে এই হাউতাশার মধ্যে ভোগে, আমি বলছি তার ভুল ধারণা। শুধুমাত্র মুসলমানরা পিছিয়ে আছে এটা নয়, যারা আর্থিকভাবে দুর্বল তারাই পিছিয়ে আছে। যেমন দলিত, আদিবাসী, মতুয়া, বিভিন্ন লোধা সবর জাতি থেকে শুরু করে আদিবাসী থেকে শুরু করে যারা পিছিয়ে বর্গের আছে, যারা আর্থিকভাবে দুর্বল তারাই পিছিয়ে আছে, পিছিয়ে রাখা হয়েছে। এদেরকে এগিয়ে নিয়ে গেলে এরা প্রশ্ন করবে।
তাই আপনাদের বলি, যদি মনে করেন হচ্ছে হোক, এই পঁচাত্তর বছর পিছিয়ে আছেন, আরো পঁচাত্তর বছর যাবে আপনাদের পিছিয়ে থাকতে হবে। আর আজকে যদি আপনারা ওঠেন, জাগ্রত হন, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিবসে আপনারা শপথ গ্রহণ করুন যে নেতাজির দেশ ভাবনা যে চেতনা ছিল সেটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতির যে তেনার মাধ্যমে যে সম্প্রসারিত হয়েছিল সেটাকে মাথায় লেগে এগিয়ে নিয়ে যাব। তাহলে আসুন, উঠুন, এক এগিয়ে চলুন। যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাবেন তা পিছপা হবেন না। স্বামীজির ভাষায়, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত তুমি নিস্তার পেয়ে থেকো না। আমি আবারও ধন্যবাদ জানাবো আপনাদেরকে, কমিটিকে, যারা যাদের প্রচেষ্টাতে আজকে আজকে আমাদের এই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস উপলক্ষে দেশপ্রেম দিবস উদযাপনের সাথে সাথে রক্তদান শিবির করছি। দর্শকের আসনে বসে থাকা, দাঁড়িয়ে থাকা, যারা মূল্যবান সময় দিয়েছিলেন প্রত্যেককে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো রাজ্য যারা আমাদের বিভিন্ন কমিটির নেতৃত্বরা এসেছেন, ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসনের বন্ধুদেরকে, আরও ধন্যবাদ জানাবো এখানে যারা মিডিয়ার বন্ধুরা আছে। ভাই আপনারা আস্তে আস্তে বিদায় নিন, এখানে কেউ ভিতরে ঢুকবেন না, এখানে মিডিয়া বন্ধুদের কাজ, বিদায় নিন। যেতে যেতে একটা কথা বলছি, আপনারা বিদায় নিন, আস্তে আস্তে এবার বিদায় নিন। এখানে কেউ আসবেন না, কারণ এখানে হচ্ছে মিডিয়ার জন্য, এখন মিডিয়াদের কাজ। আর একটা কথা শুনবেন যেতে যেতে, আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। শিক্ষা ছাড়া কোনোদিন অধিকার সুনিশ্চিত হবে না। আজকে শিক্ষা থেকে বঞ্চিত বলেই ফেক এসটি এসসি সার্টিফিকেট।